একটা কথা বলবো, মূর্খের মতো কথা বলেছেন। চারটে বিধায়ক আছেন, তো একটা তো করে দেখাতে পারতেন। এবং ডাবল ইঞ্জিন সরকারের বিধায়ক, ডাবল কাজ করা তো উচিত ছিল এতদিনে। অন্যকে দোষারোপ করছেন কেন? দেখুন, প্রশাসনের তরফ থেকে তো খুবই তৎপরতা রয়েছে। আর টিম একটা এসে, পিডব্লিউডির একটা টিম এসেছে। বিষয়টা নিয়ে একদমই খুব ভাবনা চিন্তার মধ্যে রয়েছে এবং গভীরভাবে চিন্তা ভাবনা চলছে যে কী করা যায়।
ব্রিজের যে অবস্থা, যে কোনো মুহূর্তে কিন্তু বড় ধরনের বিপদ ঘটবে, তখন তো সরকারকে দায় নিতে হবে। আপনি একজন সাংসদ হিসেবে কতটুকু আপনার জানেন জানাবেন বা
দেখুন, আমি সাংসদ হিসেবে, আমার সাংসদ হিসাবে থেকেও আমি বলবো একজন মানুষ হিসাবে, যেহেতু ওই ব্রিজটার উপর একটা চাপ আছে, সেক্ষেত্রে আমি মিনিস্টার সাহেবকে আমি সেদিনই শুনিয়েছিলাম, যেদিনকে ভেঙে পড়ে গেছে সেদিনকে আমি শুনিয়েছিলাম। তো ওনারা একটা টিম পাঠিয়েছিলেন। আর একটা যে কথাটা বলছেন যে দায় নিতে হবে, দায়টা আমি বুঝতে পারছি আপনি কোন দিকে প্রশ্নটা করতে চাইছেন। আজকে যারা দায় এড়িয়ে দিতে চাইছে তারাও কিন্তু আজকে দায় এড়াতে পারে না। তার কারণ আমরা সবাই, আমরা জনপ্রতিনিধিরা বলুন যাই বলুন, আমরা আলটিমেট তো মানুষের জন্যই কাজ করতে এসেছি। তো নিশ্চয়ই চিন্তাভাবনা চলছে।
এখানে বিজেপি বিধায়ক বলছেন যে যদি রাজ্য সরকার ব্রিজ করতে না পারেন তাহলে কেন্দ্রকে বলুক এবং বিজ্ঞপ্তি প্রকাশ করুক রাজ্য সরকার, তাহলে আমরা ব্রিজ করে দেবো।
আমি তো একটা কথা বলবো, মূর্খের মতো কথা বলেছেন। তো ওনারা তো জনপ্রতিনিধি হচ্ছে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, শপথ গ্রহণ করেছিলেন মানুষের সাথে থাকবো, মানুষের পাশে থাকবো, মানুষের কাজ করব। এবং চারটে বিধায়ক আছেন, তো একটা তো করে দেখাতে পারতেন। তাহলে রাজ্য সরকারের উপরে নির্ভরশীলতা হতে হচ্ছে কেন? এটা মানে
বলছে বিধানসভায় বলেছে রাজ্য সরকার।
ওনারা অনেক কিছুই বলছেন। ওনাদের একটা কাজ হচ্ছে তৃণমূল কংগ্রেসের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সারাদিন গালিগালাজ করা, তাছাড়া দ্বিতীয় কাজ আমি ভাই দেখতে পাই না। আমি বলবো আপনারা সাংবাদিক বন্ধুরা আজকে যারা যারা এখানে আছেন, চারটে বিধায়ক আছে, বুক বাজিয়ে বলছে আমরা বিজেপির চারটে বিধায়ক এবং ডাবল ইঞ্জিন সরকারের বিধায়ক, ডাবল ইঞ্জিন কোট আনকোট বলছি, ডাবল ইঞ্জিন সরকারের বিধায়ক। তো ডাবল ডাবল কাজ করা তো উচিত ছিল এতদিনে, অন্যকে দোষারোপ করছেন কেন?
ব্রিজের নিচে বর্জ্য ফেলা হচ্ছে আরামবাগ পৌরসভা।
তো সেটা নিয়েও চিন্তাভাবনা চলছে, সেটা নিয়েও আমাদের চিন্তাভাবনা চলছে যে ওটা কি করা যায়।
এবার শরীর কেমন আছে?
একটু ভালো আছি।
ওই দিন কি হয়েছিল?
দেখুন, ওই দিন কি হয়েছে, একটা কথাই বলবো যে বাংলা ভাষার উপরে যে সন্ত্রাস, বাঙালিদের বাংলাদেশি তকমা, এসআইয়ের নাম করে ঘুরপথে এনআরসি, আজকে মানুষ বুঝে গেছে, সমগ্র ভারতবাসী বুঝে গেছে কি এসআইয়ের নাম করে কি করতে চাইছে। তো তার বিরুদ্ধে আমাদের একটা শান্তি শৃঙ্খলাভাবে আমাদের একটা প্রতিবাদ ছিল। সেই প্রতিবাদটা ওনারা কোথাও ভয় পেয়েছেন, কোথাও আতঙ্কে আছেন, যার জন্য মহিলাদের ছেড়ে কথা কইলেন না। বাংলা ভাষার বিদ্বেষ ওনারা, বাঙালি বিদ্বেষ। আরও সমগ্র ভারতবাসী আর একবার দেখলো পুলিশি লাঠিচার্জের মাধ্যমে নারী বিদ্বেষ। পুলিশ এবং নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকার এজেন্সি হিসেবে কাজ করছে, এটা তার প্রমাণ হলো।
আব্বাস সিদ্দিকী বলছে এইসব নাটক, এইটা নাকি টাকা অলরেডি রাজ্য সরকার বরাদ্দ করে ফেলেছে, এখন ভোটের নিয়ে রাজনীতি চলছে।
দেখুন, নাটক যারা বলছে তারা হয়তো বড় নাট্যকার, কিভাবে নাটক করতে হয় তারা এভাবে নাটক করে আগে হয়তো এসেছে, এই জন্য হয়তো বলছে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।